কাগজপত্র এখানে আসলে হ্যাঁ বিজনেস ভিসা।
কাগজপত্র আপনি বিজনেস ভিসাতে আসবেন, বিজনেস ভিসা আসবেন, এখানে বিজনেস ভিসা লাগাইতে পারবেন ছয় মাস এক বছর ওয়ার্ক পারমিট আছে।
আচ্ছা,
কম্বোডিয়া থেকে আপনি সব দেশে যাওয়া সম্ভব।
সব দেশ বলতে কোন কোন দেশ?
আপনি Thailand, Laos, Vietnam, Malaysia, Singapore এগুলা ঘুরে ইউরোপে ট্রাই করেন, অস্ট্রেলিয়া, কানাডা, France, Italy available visa হইতেছে।
আচ্ছা, মানে ইউরোপের মোটামুটি সব দেশেই ট্রাই করা যায় ইচ্ছা করলে।
হ্যাঁ, সব দেশে ভিসা। হ্যাঁ, এটাই আপনার যোগ্যতা করবেন আপনি।
তো যা এনে কি, আর আপনি এনে কি দিলে কি মোটামুটি আপনার বিষয় কি একবারে নর্মালি দিব নাকি কিছু এর আগে কিছু করতে হবে?
না, আপনি কয়েকটা রাষ্ট্র ঘুরলে তারপর আপনাকে এম্বাসি যে দাঁড়াইতে হবে, আপনি এম্বাসি দাঁড়ালে আপনি আর কি ইন্টারভিউ নেব, তা আপনার যোগ্যতা হরিবেন, আপনাকে ভিসা দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে আসার পরে যা দেখলাম মোটামুটি তো বিজনেসের জন্য তো ভালো একটা জায়গা, যদি ইনভেস্ট করতে পারে তাহলে ইনভেস্ট করতে পারলে আমার মনে হয় যে।
বিজনেস, হ্যাঁ, ইনভেস্ট যদি, হ্যাঁ, ইয়েস,
আর আচ্ছা, কম্বোডিয়ার লোকজনরা কিরকম?
অনেক ভালো,
দেখলাম যে মানে আর কিন্তু আমি যে আসার সময় যে আমার প্রথম দিন যে আমার টুপি পিন্দা দিল, এটা কেমনে কি?
আচার ব্যবহার অনেক সুন্দর। ও, এটা
আমি এয়ারপোর্ট থেকে আইলাম, পরে হোটেলে আইলাম, আমার কইলো পনেরো হাজার টাকা এই দেশি টাকা, আসার পরে বিশ হাজারের নোট দিছি, সে পাঁচ হাজার আমার ফিলাই দিল না।
এটা মানে আপনাকে ভালোবাসা, আন্তরিকতা।
আমার আন্তরিকতা দেয় হয়েছে টাকা বেশি নিয়ে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা, তো আপনি কেমন লাগতেছে? আপনি কি থাকার ইচ্ছে এখানে আছে নাকি ইউরোপের দিকে পারলে চলে যাবেন?
পারলে ইউরোপের দিকে চলে যাবো। আছি শান্তি, এখানে ভালো আছে আলহামদুলিল্লাহ। দেখি ইউরোপ দিয়ে, হম, বৃষ্টিও হয় এখানে আবার।
তবে সারা এক ঋতুর দেশ না, সারা বছর কিন্তু এক ঋতুর দেশ, সারা বছর গরম।
হুম হুম, সবকিছু পাবেন।
আর টুরিস্ট কিরকম আসে এখানে?
টুরিস্ট প্রচুর আসে, ঘুরতে আসে।
মূলত হইল গা মানে ইউরোপ বা মালয়েশিয়া যাওয়ার একটা ট্রানজিট পয়েন্ট, এটা একটা ট্রানজিট পয়েন্ট।
হ, এটা ট্রানজিট পয়েন্ট, হ্যাঁ, কম্বোডিয়া।
এখানে সবাই আসে, যতদিন পারে কাজ করে, কাজ শেষ, তার কাজের ফাঁকে ফাঁকে মানে যদি কোনো দিকে ইউরোপ টিউরোপ দিকে কোনো সুযোগ পেলে চলে যায়, বা মালয়েশিয়া বা যেখানে যায়, মানে একটা সুযোগ পেলে চলে যাবে আর কি।
হুম হুম, না, ট্রানজিট পয়েন্ট না, এখান থেকে সব জায়গায় যাওয়া যায়।
মূলত একটা ট্রানজিট পয়েন্ট এইটা আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
করেন কম্পিউটার জানা থাকেন তাহলে আপনার স্যালারি নির্মাণ এক দেড় লক্ষ টাকা স্যালারি আছে।
ও আচ্ছা, মানে যারা মোটামুটি পড়াশোনা জানে, কম্পিউটার IT সেকশনটা ভালো বুঝে, মানে কম্পিউটার চালিয়ে এগুলো বুঝে।
হুম, হ্যাঁ, ইংলিশ জানে, typing, হ্যাঁ, এক দেড় লক্ষ টাকা স্যালারি পায়।
তো এই যে আমি যেটা আসার পরে যে জিনিসটা শুনলাম, এক দুই লাখ টাকা ইনকাম করতে পারবে, যে যে এক দুই লাখ টাকা মাসে ইনকাম করে করতে পারবে, এই জিনিসটা কি বৈধ না অবৈধ এটা বলেন তো?
হুম, না, এটা এটা আপনার জন্য বৈধ, ওর জন্য অবৈধ। বলে কি আপনি কষ্ট করে আপনার টাকা দিয়ে আসছেন, পরিশ্রম করতেছেন, নাকি আপনার জন্য বৈধ, ওদের জন্য অবৈধ?
হুম হুম
বুঝছেন?
মানে না আমার জন্য, আমরা তো মুসলিম, এজ এ মুসলিম।
আমার জন্য বৈধ, আমি কষ্ট করতেছি, আমি টাকা দিয়ে আসছি, ফিরে আসছি এখানে কম্পিউটার।
না না ঠিক আছে, ওই ওকে, বাট আর যদি আসেন তাহলে পড়াশোনা যায় না, আসলে হয়তো বা বৈধ অবৈধ বৈধ অবৈধ যেভাবেই থাকেন না বা যেভাবে করেন না কেন পয়সা কামাইতে পারবেন, একটু শিক্ষিত হইলে আর কি, একটু শিক্ষিত হইলে।
হ্যাঁ, হুম, বা পড়ালেখা ইংলিশ, ও হুম, কামাইতে পারবেন। হ্যাঁ, এক দুই লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবেন স্যালারিতে।
হ্যাঁ
আপনি কম্বোডিয়া যদি আর দুই তিন বছর পরে দেখবেন কম্বোডিয়া এমন মানুষ দশ লাখ টাকা দিয়ে আসতে হবে কম্বোডিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনি যাইয়েন না তাহলে।
হুম,
যাই হোক,
পড়ালেখা যদি না জানা থাকে তাহলে আসার প্রয়োজন নেই, ঠিক আছে,
মানে আপনার কথা হলে পড়ালেখা না জানলে আসার প্রয়োজন নাই, প্রয়োজন নেই।
আসার প্রয়োজন নাই কম্বোডিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই।